বসেন, বসেন। না বসলে দেখবেন কেমনে? আজকের 12 জনের তিনজন আমাদের বোন মহিলা, আর নয় জন হচ্ছে পুরুষ, মোট 12 জন। এবারের তাফসীরের মাহফিলে মোট প্রথম দিন থেকে নিয়ে পর্যন্ত 31 জন লোক ইসলাম কবুল করলেন। জোরে বলেন আলহামদুলিল্লাহ। রব্বানা করিম, রব্বানা লাকাল হামদ। আমি এখন এদেরকে ডাকতেছি, যাকে যাকে ডাকবো একটু দূরে সরে দাঁড়াও, কাছে কাছে আসবা। শ্রী মৃণাল চন্দ্র রায়, পিতা শ্রী দেবেন্দ্রনাথ রায়, বাড়ি শমশেরপাড়া, চাঁদগাঁও, চট্টগ্রাম। বর্তমান নাম পছন্দ করেছে মোহাম্মদ নুরুল আমিন। সজল বড়ুয়া, পিতা নির্মল চন্দ্র বড়ুয়া, জাহানপুর, ফটিকছড়ি, বর্তমান নাম পছন্দ করেছে মোহাম্মদ সাইফুল্লাহ। মিলন চন্দ্র দেব, পিতা যোগেন্দ্র চন্দ্র দেব, জাতে হিন্দু, বাড়ি বাকলিয়া, চট্টগ্রাম। বর্তমান নাম পছন্দ করেছে মোহাম্মদ মিজানুর রহমান। সুকান্ত বড়ুয়া, পিতা সন্তোষ বড়ুয়া, জাতে ধর্ম হচ্ছে বৌদ্ধ, বর্তমান নাম পছন্দ করেছে আব্দুল্লাহ আল মামুন, বাড়ি হলো ডবলমুরিং, চট্টগ্রাম। সুমন পাল, পিতা অনিল পাল, ধর্ম হিন্দু, বাড়ি তুলাতলি, চাঁদগাঁও, চট্টগ্রাম। বর্তমান নাম মোহাম্মদ রফিক। গৌরাঙ্গ শীল, পিতা ব্রজেন্দ্র শীল, ধর্ম হিন্দু, বাড়ি পালংখালী, উখিয়া, কক্সবাজার। বর্তমান নাম মোহাম্মদ মুসা। জিতেন্দ্র ত্রিপুরা, পিতা মানিক ধন ত্রিপুরা, বাড়ি তৈলপাং জামি পাং, মাটিরাঙ্গা, খাগড়াছড়ি। বর্তমান নাম মোহাম্মদ নুরুল করিম। জিতু পাল, মৃত সুব্রত পাল পিতার নাম, উত্তর বরিয়া, ফুলগাজী, ধর্ম হিন্দু। বর্তমান নাম পছন্দ করেছে মোহাম্মদ ওমর ফারুক। রূপনা বড়ুয়া, স্বামী সজল বড়ুয়া, বাড়ি হল হালিশহর, চট্টগ্রাম, হাউজিং এস্টেট। বর্তমান নাম পছন্দ করেছে মোসাম্মত রাবেয়া বেগম। ইভা বড়ুয়া, পিতা সুজল বড়ুয়া, জাহানপুর, ফটিকছড়ি। বর্তমান নাম পছন্দ করেছে ফারজানা ইয়াসমিন। লিপি বড়ুয়া, পিতা সুনীল বড়ুয়া, ধর্ম বৌদ্ধ। এর আগে যার নাম, আগে যে তিনটা নাম বলেছি, তিনজন বৌদ্ধ ধর্মের। লিপি বড়ুয়া, পিতা সুনীল বড়ুয়া, ধর্ম বৌদ্ধ, বাড়ি ইপিজেড, চট্টগ্রাম। নাম পছন্দ করেছে ফারজানা আক্তার। প্রমিত কান্তি দে, পিতা মৃত নিরঞ্জন দে, ধর্ম হিন্দু, বাড়ি বাংলা বাজার, চট্টগ্রাম। বর্তমান নাম পছন্দ করেছে মোহাম্মদ দেলাওয়ার হোসাইন।
প্যান্ডেলের ভিতরে যে তিন বোন আছেন, আপনারা, আমি যা বলবো আপনারা তা উচ্চারণ করবেন। আর এই ভাইরা আমার হাত ধরো, সবাই কাছে আসো, সবাই একটু আসতে দেন, আপনারা পিছন থেকে একটু সরে যান কাইন্ডলি, কাছে আসেন, হাত ধরতে হবে, একটু জোরে জোরে বলতে হবে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই, মাবুদ নাই, উপাস্য নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত রাসূল। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিচ্ছি, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, মাবুদ নাই, উপাস্য নাই। তিনি এক, তিনি একক, তার কোনো অংশীদার নাই। আমি আরো সাক্ষ্য দিচ্ছি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং তার প্রেরিত রাসূল। তোমরা সবাইকে বলো, আসসালামু আলাইকুম। সালামের জবাব দেন সবাই। একটু দাঁড়াও, একটু দাঁড়াও। প্রিয় ভাই সব, এই কয়েক মুহূর্ত আগে এরা ছিলেন মুশরিক, আর এখন আমাদের তাওহীদবাদী ভাই। তারা আমাদের কি বলেন? আর আমরা ওদের কি? আমরা ভাই ভাই হয়ে গেলাম। এই মুহূর্তে আল্লাহর এই বান্দা নয় জন আর পর্দার আড়ালে তিনজন, এই নয় জনের জিন্দিগির পেছনের সব গুনাহ, শিরক, বেদাত, জেনা, ব্যভিচার, যা কিছু জীবনে ঘটেছে সব আল্লাহ মাফ করে দিয়েছেন। রাসূলের হাদিস অনুযায়ী এই লোকগুলি এখন বেগুনাহ, মাসুম। আমি